ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ইংরেজি দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা প্রতিকার করলে মাসটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের দশম রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি মকর রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলেন ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ। ফেব্রুয়ারি মাসটি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল হতে চলেছে। এ মাসে আপনারা শারীরিক দিক বা স্বাস্থ্যগত দিক থেকে বেশ স্বস্তি অনুভব করবেন এবং দীর্ঘদিনের কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে তার থেকে মুক্তি পেতে চলেছেন। পাশাপাশি এই মাসে আপনাদের যে কোনো ঝুঁকিমূলক কাজ করার প্রবণতা বজায় থাকতে দেখা যাবে। বিশেষ করে আপনারা নানান ঝুঁকিমূলক কর্মোদ্যোগ গ্রহণের কারণে পেশাগত জীবনে অগ্রগতি করার প্রচেষ্টাও করতে পারেন এই মাসে। তবে ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে, যদিও উপার্জনও বেশ ভালো হবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসে প্রেম সম্পর্কে রোমান্টিকতা বজায় থাকতেই দেখা যাবে এবং আপনারা ব্যক্তিগত কোনো সম্পর্কের ক্ষেত্রেও বেশ ভালো সময় উপভোগ করবেন বা অতিবাহিত করতে পারবেন। এই মাসে আপনারা আপনাদের পরিবারকেও অনেকটা সময় দিতে পারবেন। পাশাপাশি আপনারা এই মাসে পরিবারের সাথে কোনো স্বল্প বা দীর্ঘ দূরত্বের ভ্রমণও করতে পারেন। আপনারা আপনাদের বন্ধু বা আত্মীয় পরিজনদের সাথেও বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনারা আপনাদের জীবনে চরম সুখও অনুভব করতে চলেছেন। আসুন এবার জেনে নেওয়া যাক মকর রাশি বা মকর লগ্নের ফেব্রুয়ারি মাসটি বিস্তারিত কেমন যেতে চলেছে তারই আলোচনায়। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত অনুকূল প্রমাণিত হতে চলেছে। মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি শুক্র ও একাদশ ভাবের অধিপতি মঙ্গল দ্বাদশ ঘরে একসাথে অবস্থান করবেন, যার ফলে পেশাগত জীবনে সাফল্য ও কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য আপনাদের কর্মক্ষেত্রে কঠিন ও কঠোর পরিশ্রম করতে হবে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগও বর্তমান। পাশাপাশি এই মাসে আপনারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা এক শহর থেকে অন্য শহরে ভ্রমণের সুযোগও পেতে পারেন, যে ভ্রমণের ফলে আপনাদের মনোবল অনেক চাঙ্গা এবং বৃদ্ধি পেতে দেখা যাবে। তার সাথে সাথে আপনারা আপনাদের কাজেও বেশ ইতিবাচক ফল অর্জন করতে পারবেন। তবে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে অবস্থান করার কারণে আপনারা পেশাগত দিক থেকে নানা প্রকার চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। তবে খুব সততা ও নিষ্ঠার সাথে যদি আপনারা আপনাদের সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেন বা প্রচেষ্টা চালিয়ে যান, তবে আপনারা পেশাগত জীবনে বেশ ভালো ও ইতিবাচক ফল পাবেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি বেশ ভালো একটি মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে। এই মাসে আপনাদের মধ্যে ঝুঁকি নেওয়ার প্রবণতা জাগ্রত হতে দেখা যাবে এবং যার ফলে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। যে কোনো দীর্ঘমেয়াদী প্রকল্প আপনাদের জন্য বিশেষ উপকারী প্রমাণিত হতে দেখা যাবে। এই মাসে ব্যবসা সম্পর্কিত কোনো ভ্রমণও সংগঠিত হওয়ার যোগ আছে। যারা সরকারি চাকরি করেন বা সরকার সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন তারা সরকারি ক্ষেত্র থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন, যেটি আপনাদের পেশাগত জীবনের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে দেখা যাবে। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয় তবে আর্থিক দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের দ্বাদশভাবে মঙ্গল ও শুক্রের সংযুক্তি থাকবে, সেই কারণে এই মাসে আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। বিশেষ করে এই মাসে আপনাদের বিলাসিতার পিছনে অধিক ব্যয় করতে দেখা যাবে এবং আপনারা এই মাসে অনিয়ন্ত্রিতভাবেই ব্যয় করবেন এবং আপনার সুখ ও বিলাসিতা কিভাবে আরও বৃদ্ধি করা যায় তারই প্রয়াস প্রচেষ্টা চালাতে দেখা যাবে। যদিও আপনারা এই প্রয়াস বা প্রচেষ্টার দ্বারা বেশ সুখ অনুভব করতেও পারবেন, তবে আপনাদের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এই ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় আপনাদের অর্থনৈতিক অবস্থা কিছুটা ভঙ্গুর হয়ে পড়তে পারে। তবে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শনি মহারাজ তার নিজস্ব রাশিতে উপস্থিত থাকার কারণে আপনার আর্থিক অবস্থা আগের থেকে আরও শক্তিশালী রাখতে সহায়তা করবেন। এই মাসে আপনাদের আর্থিক অবস্থাও বেশ ভালো থাকবে। এ মাসে আপনাদের ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি পাবে, যে কারণে আপনাদের আর্থিক অগ্রগতিও সংগঠিত হবে। যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তারা তাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন এবং আপনাদের ব্যবসার মাধ্যমে যোগাযোগেও উন্নতি হতে দেখা যাবে। যারা বৈদেশিক ক্ষেত্র থেকে ভালো কোনো চুক্তির মাধ্যমে ব্যবসা কর্ম সম্পাদন করেন তারা বিশেষভাবে উপকৃত হতে চলেছেন। অপরদিকে যারা চাকরি করেন তারা কোনো পুরনো সঞ্চয় বা ফিক্সড ডিপোজিট থেকে উপকৃত হতে পারেন, যার ফলেও আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে আরও উন্নত ও শক্তিশালী হতে দেখা যাবে। এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয় তবে এই মাসটিতে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা এক প্রকার মিশ্র ফল পাবেন। যেহেতু আপনাদের রাশির দ্বাদশভাবে শুক্র এবং মঙ্গল একত্রে অবস্থান করবেন, সেই কারণে এটি আপনাদের দৈনন্দিন রুটিনে প্রভাব বিস্তার করতে পারে, যার ফলে আপনাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে যখন মঙ্গল ও শুক্র আপনাদের রাশিতে গোচর করবেন, যেখানে সূর্য এবং বুধ ইতিমধ্যেই অবস্থান করে আছেন, এই সংযুক্তির পর থেকে আপনাদের ক্রোধ বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনাদের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে চলতে হবে, অন্যথায় রাগ বা ক্ষোভ বৃদ্ধির কারণে আপনাদের পেট সম্পর্কিত এবং রক্ত সম্পর্কিত, বিশেষত ব্লাড প্রেশার সম্পর্কিত কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে বা রোগে ভুগতে পারেন। এমনকি এই মাসে আপনাদের প্রচণ্ড জ্বর জ্বালা এবং মাথা ব্যথায় কষ্ট পাওয়ারও আশঙ্কা রয়েছে। তবে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে শনি মহারাজ অবস্থান করবেন, তাই যারা দীর্ঘদিন ধরে কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, শনি মহারাজের কৃপায় তাদের সেই স্বাস্থ্য সমস্যা থেকে তারা মুক্তি পেতে পারেন। তবে সামগ্রিকভাবে ফেব্রুয়ারি মাসে আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাদের বেশ সতর্ক থাকতে হবে। পাশাপাশি আপনারা যদি একটি শৃঙ্খলাবদ্ধ জীবনধারা এবং রুটিন বজায় রেখে চলতে পারেন, তবে আপনারা চমৎকার স্বাস্থ্য উপভোগ করতেও সক্ষম হবেন। যদি প্রেম বা বিবাহ সম্পর্কের দিক থেকে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকবে। এই সময় আপনারা রোমান্টিকতার চরমে অবস্থান করবেন। এই মাসে আপনাদের সাথে আপনার প্রিয়জনের ভালোবাসার সম্পর্ক সমৃদ্ধশালী হতে দেখা যাবে। আপনাদের দুজনকেই রোমান্সে ডুবে থাকতে দেখা যাবে এবং এই মাসে আপনারা একত্রে কোনো স্বল্প বা দীর্ঘ দূরত্বে বেড়াতে বা ডেটে যেতে পারেন। এই মাসে আপনাদের দুজনেই একে অপরের ভালোবাসায় রঙিন হতে দেখা যাবে এবং এটি আপনাদের অভিব্যক্তি থেকেও স্পষ্ট বোঝা যাবে। আপনাদের চারপাশের এবং পরিবারের মানুষজন বা লোকেরা এটি বুঝতে পারবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের নৈতিক সমর্থনও পাবেন এবং তারা আপনার প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে আপনাকে নানাভাবে সাহায্য সহযোগিতাও করবেন। যারা দাম্পত্য জীবনে আছেন, মাসের শুরুটি তাদের জন্য বেশ অনুকূলে থাকতে দেখা যাবে। ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে অবস্থান করার কারণে পরিস্থিতি অনুকূলে থাকতেই দেখা যাবে এবং আপনারা আপনাদের বুদ্ধি ও জ্ঞানের দ্বারা আপনাদের বিবাহিত বা দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে সক্ষম হবেন। তবে মাসের শুরুতে আপনাদের দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করার কারণে কিছু অপ্রয়োজনীয় কারণে বাদানুবাদ বা ঝগড়া সৃষ্টি হতে পারে। তাই এই সময় আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং আচরণে নম্রতা, ভদ্রতা ও ইতিবাচকতা বজায় রাখতে হবে। যাই হোক, 5ই ফেব্রুয়ারির পরে যখন মঙ্গল আপনাদের রাশিতে গোচর করবেন এবং আপনাদেরকে সপ্তম ভাবকে প্রভাবিত করবেন, যার ফলে আপনাদের আচরণে রাগ বা ক্রোধ বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তবে সামগ্রিকভাবে আপনাদের বিবাহিত বা দাম্পত্য জীবন সুখে কাটতেই দেখা যাবে। তবে আপনাদের সম্পর্কের প্রতি আপনাদের বেশ যত্নবান থাকতে হবে এবং যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে যতটা দূরে অবস্থান করা যায় সেটি আপনাদের জন্য শুভপ্রদ। অন্যথায় আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনার ভালোবাসার সম্পর্কে দূরত্ব দেখা দিতে পারে। সম্পর্ক ভালো রাখতে আপনাদের জীবন সঙ্গীর সাথে কিছুটা সময় দিতে হবে এবং তাদের আবেগ অনুভূতিকে সম্মান করে চলতে হবে। এর মাধ্যমে আপনারা আপনাদের জীবন সঙ্গী বা জীবন সাথীর সাথে সম্পর্ক ভালো রাখতে সক্ষম হবেন। সম্পর্কে কোনো প্রকার ভুল বোঝাবুঝি দূর করতেও সক্ষম হবেন এবং আপনার সম্পর্ক আগের থেকে আরও পরিপক্ক হতে দেখা যাবে। এবারে যদি পারিবারিক বা সামাজিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক বা সামাজিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি বেশ অনুকূলে থাকতে চলেছে যারা মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আছেন।
মাসের শুরু থেকে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, যে কারণে আপনাদের যে কোনো কাজে সততা ও নিষ্ঠার সাথে অংশগ্রহণ করতে দেখা যাবে। এই মাসে আপনাদের সোজা সাপটা এবং স্পষ্টবাদী কথা বলতেই বেশি দেখা যাবে বা আপনারা বেশি পছন্দ করবেন, যে কারণে অন্যদের কাছে এই কথা শব্দ চয়ন কঠোর বলে মনে হতে পারে। তবে আপনাদের মন এবং হৃদয় উভয়েই ইতিবাচকতা বজায় থাকবে। এ মাসে আপনাদের পরিবারে একটি আনন্দময় পরিবেশ পরিস্থিতি বজায় থাকতে দেখা যাবে এবং পরিবারের যথাযথ যত্ন নিতে আপনারা সক্ষম হবেন। দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং শনি মহারাজের দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকবে। তাই এ মাসে কিছু ছোটোখাটো সমস্যা দেখা দিলেও সামগ্রিকভাবে আপনাদের পারিবারিক জীবনে সুখ ও শান্তিতে পরিপূর্ণ থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনাদের পিতামাতা এবং সন্তানের সাথে আপনাদের পারস্পরিক সমন্বয় ভালো থাকতে দেখা যাবে এবং আপনারা আপনাদের পরিবারের সদস্য বা সদস্যদের খুশি রাখার জন্য নানা প্রকার প্রয়াস প্রচেষ্টা করার পরিকল্পনা গ্রহণ করতে পারেন। এমনকি আপনারা আপনাদের বাড়িতে যে কোনো নতুন বস্তুও কিনে আনতে পারেন, যার ফলে পরিবারের সকলকে ভীষণ খুশি থাকতে দেখা যাবে। এ মাসে আপনারা আপনাদের বাবার সাথে বা পিতার সাথে কোনো প্রকার ভ্রমণেও যেতে পারেন, যার ফলে তার সাথে আপনার সম্পর্কে মধুরতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে যারা মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আছেন, এই মাসে প্রতি শুক্রবার যে কোনো ছোট শিশু কন্যাকে শ্রদ্ধাবনত চিত্তে পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করুন। প্রতিদিন যে কোনো সময় গোমাতাকে রুটি ও গুড় খাওয়ান। প্রতিদিন ভগবান শ্রী গণেশ, ভগবান শিব এবং মাতৃশক্তির উপাসনা করুন এবং প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা আরাধনা ও হনুমান চালিসার পাঠ করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।